জাগো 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 সর্বহারা, অনশন বন্দীকৃতরা। শ্রমিক দিয়াছে আজি সারা, উঠিয়াছে মুক্তির আশ্বাস। জাগো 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 সর্বহারা, অনশন বন্দীকৃতরা।
রাজনীতি মানেই এই লোকটা যিনি আমার পাশে বসে আছেন। কেমন আছেন কমরেড?
ভালো আছি।
বিমানদা, আমার মনে আছে 2009 কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য এই ব্রিগেডের এই মঞ্চ থেকে বলেছিলেন, যারা দাঙ্গা করবে, যারা মন্দির মসজিদের রাজনীতি করবে, মেরে তাদের মাথা ফাটিয়ে দেওয়া হবে, এটা বামফ্রন্টের বাংলা। একটা অশান্ত পরিস্থিতির মধ্যে যাচ্ছি আমরা, কিন্তু প্রশাসনের সেই কথা বলার আর সাহস নেই, যা 84-তে 92-এ জ্যোতি বসু বলেছিলেন, পরবর্তীকালে বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন, এখন আর কেউ কারো সেটা বলার সাহস নেই। আপনারা হাল ধরার জন্য ফিরবেন?
প্রশ্ন হচ্ছে যে মানুষের সাধারণভাবে কিছু বিষয় থাকে যা প্রথম বুঝতে অসুবিধা হয়, জীবনের অভিজ্ঞতার মধ্য দিয়ে মানুষ বোঝে। তৃণমূল বিজেপির পারস্পরিক খেলাটা এখন একটা অংশের মানুষ বুঝতে পারছে, এটা যাতে সব অংশের মানুষ বুঝতে পারে সেই দিকে আজকে যারা ব্রিগেডে আসবেন তারা বাড়িতে ফেরত যে গ্রামে এবং তার গঞ্জে তার বসবাসের এলাকায় প্রচার করার মধ্য দিয়েই সম্ভবপর হবে মানুষে মানুষে জাতের ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে বিভাজনের কলা কৌশল। এবং তাহলেই এই যে এত মানুষ আসে ব্রিগেডে, কিন্তু ভোট বাক্সে বাক্সটা ভরে না, শূন্য হয় কেন?
ভোট বাক্স শূন্য।
কেন ইভিএম এ চাপ দেয় না? সেটা মানুষ তো মানুষই ঠিক করে, মানুষই ভুল করে।
আপনাদের তো শত্রু বানিয়ে দিয়েছে আরএসএস, বিজেপি প্রচার করছে কমিউনিস্টরা দেশের শত্রু, এই কথা বলে কি বলবেন?
এটা বরাবরই বলে ওরা, ওরা প্রথম থেকেই বলছে। ওরা মানে মুসোলিনির সঙ্গে আলোচনা করেছে, ওরা হিটলারের দর্শনকে বিশ্বাস করে, ফলে ওদের কথার উত্তর দিয়ে তো লাভ নেই, ওরা ওদের দর্শন অনুযায়ী কাজ করছে।
আর আগামী এক ঝাঁক প্রজন্ম যারা এখনো আপনাদের স্বপ্নের জন্য, আপনাদের হয়ে স্বপ্ন দেখে, আপনাদের জন্য স্বপ্ন দেখে, তাদেরকে কি বলবেন? আপনারা সংসদীয় গণতন্ত্রতে আবার কবে স্কোর করবেন?
প্রশ্ন হচ্ছে যারা ব্রিগেডে আসলো তারা ব্রিগেডের কথাগুলো শুনে নিয়ে এই সিআইটিইউ, সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেতমজুর সংগঠন, ক্ষেতমজুর এবং বস্তি উন্নয়ন সমিতির তাদের নেতাদের বক্তব্য শুনে যে এলাকায় মানুষের সঙ্গে এলাকার নিজস্ব দাবির ভিত্তিতে লড়াই সংগ্রাম গড়ে তুলে মানুষে মানুষে ঐক্য সংহতি সম্প্রীতির মেলবন্ধনকে দৃঢ় করার মধ্য দিয়ে মানুষের জয়যাত্রা তাকে সফল।
আমার শেষ প্রশ্ন আপনার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে RSS বাংলার দুর্গা বলেছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায় এত বছর পর গিয়ে গতকালকে একটা জায়গায় লিখলেন RSS দাঙ্গা করাচ্ছে, প্রথমবার গর্জে উঠলেন RSS এর বিরুদ্ধে। ভুল ভাঙছে মমতার?
এটা আমি কখনো মনে করি না। তার আগে বার্তা দিয়ে দিয়েছে, যা পরিবেশ পরিস্থিতি হয়েছে তোমাদের সঙ্গে আমাদের সম্পর্ক রক্ষা করতে হলে তোমাদের RSS কে আমাকে গালমন্দ একটু করতে হবে, কিছু মনে করো না, এটা বলে নিয়ে তারপর করেছে।
এই বিমানদা, এই মানুষটা এখনো বামপন্থা রাজনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সহজভাবে বললেন, এই ব্রিগেড থেকে বার্তা উঠবে আগামী দিনে 26-এ বামপন্থা, বামপন্থী রাজনীতি এবং বামের ভোট বাক্স পূরণ করার। ক্যামেরায় সৌমেন মণ্ডলের সঙ্গে আমি ইলমাজ, NKTV Bangla.
জাগো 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 সর্বহারা, অনশন বন্দীকৃতরা, শ্রমিক দিয়াছে আজি সারা, উঠিয়াছে মুক্তির আশ্বাস। জাগো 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 সর্বহারা, অনশন বন্দীকৃতরা।